আনফর্চুনেটলি আবারও মিস করে ফেললাম, আমার ফুটেজ কিছুই নাই। বুলেট বান্ডেল মোডে ভিডিও করে ফেলার কারণে কোনো ফুটেজই পাচ্ছি না। তো কেওক্রাডংয়ের হাইয়েস্ট পিক, এখান থেকে আমার মেট্রো প্লাস নিয়ে আসছি। কিছু কিছু ফুটেজ আমি চেষ্টা করব রিকভার করার, বাট পাইলে তো পাইলামই, না পাইলে কিছু করার নেই। এখন নামি, এই যে সামনে ভিউ দেখতেছেন, এগুলো দেখতে দেখতে এখন নামবো। হামিম, সবারই নিয়ে আসো। সো আসার সময় আমাদের এক ভাই পড়ে গেছিলো। তো যেটা বলছিলাম, মানে এখন তো ডাউন হিল, আপ হিলটা আপনাদের দেখাতে পারলে বুঝতে পারতেন। আমার মেট্রো প্লাস নিয়ে খুব সহজেই উঠে গেছি। আবার কিছু জায়গা থেকে আমাদের এক ভাইকে নিলাম, যিনি অ্যাক্সিডেন্ট করছিল, উনি আসলে সাহস পাচ্ছিল না কি, তো যার কারণে এক ভাইকে নিয়ে আমি মেট্রো প্লাস করেই আসছি। ও রে ভাই, ও রে, ও রে জোস, ও my goodness. ওই যে সামনে পার্সিং পাড়া, আর এই মেঘটা দেখেন ভাই, জাস্ট অসাম। আর এইদিকে মেঘটা দেখেন, ও রে ভাই, মানে উপরওয়ালা যে পৃথিবীটা কত সুন্দর করে বানিয়েছে আমাদের এই বাংলাদেশটাকে, মানে না দেখলে কল্পনা করতে পারবেন না। ভাই রে ভাই, ভাই মনে পড়ে যাচ্ছে সে আগের কাজ স্মৃতি, এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছিলাম। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, জোস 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 জোস। রুমা 24 কিলোমিটার, আমরা বগালেক গিয়ে সকালের ব্রেকফাস্টটা করবো, তারপর হচ্ছে রুমা যাবো আর কি। তো দুইটা ট্যুরমেট ওইখানে আছে। আর নামার সময় যে বিষয়টা, সেটা হচ্ছে সেকেন্ড গিয়ারে ইঞ্জিন ব্রেকে, এই যে আমি ক্লাচ ছেড়ে দিয়েছি টোটালি, দুইটা ব্রেকে হালকা হালকা প্রেস করে করে নামবেন, তাহলে হচ্ছে মানে আপনি গাড়ি স্টার্ট বন্ধ হওয়া বা গাড়ি ফ্রিলি দৌড় মারার কোনো সুযোগ থাকবে না। আর উঠার সময় ফার্স্ট গিয়ার মাস্ট, কেন ফার্স্ট গিয়ার ছাড়া উঠা ইম্পসিবল। আপনি যত হায়ার CC বাইক আনেন, ফার্স্ট গিয়ার ছাড়া উঠা ইম্পসিবল। যে বগালেক থেকে ফার্স্ট ঢালটা আমি নামার সময় একটু দেখানোর চেষ্টা করবো, যদিও ব্যাটারি চার্জ কতক্ষণ থাকে আমি জানি না। তো এই ঢালটা হচ্ছে সবচেয়ে রিস্কি, বাকিগুলো ইজিলি অনায়াসে উঠে যাবেন। সো সিঙ্গেল উঠেন বা ডাবল উঠেন, আপনি রিস্ক নিয়েন না, ফার্স্ট গিয়ারে মুভ করেন, মানে অতিরিক্ত থ্রটল দেওয়ার দরকার নেই। ফার্স্ট গিয়ারে গাড়ি যতটুক প্রয়োজন ওটুক মুভ করার। আর যদি সুযোগ থাকে আপনার একটা ট্যুরমেটকে আগে উঠে দিবেন, হ্যাঁ, অপর প্রান্ত থেকে গাড়ি আসলে যাতে ওদেরকে একটু অফ করায় আর কি। আর একটু অফ সাইড দিয়ে ঘুরে আসবেন, একদম রাস্তার কিনারে যাবেন না, তাহলে হচ্ছে কি আপনি একদম কনফিডেন্ট উঠতে পারবেন। আমাদের ট্যুরমেটটা ছিল মানে রাস্তার একদম কিনারে চলে গেছিলো।
সে ইনস্ট্যান্ট খাড়া জায়গাটা আর কভার করতে পারে না, আর একটু ঘাবড়ে গেছিলো, কারণ ওরা আসলে এই জায়গার জন্য প্রো না, আসলে আমরা কেউ এই জায়গার জন্য প্রো না। সো এই টিপসগুলো আসলে মানলে আপনি ইজিলি কেওক্রাডং আসতে পারবেন। তো রিসেন্টলি সবাই যে জায়গাটা নিয়ে অনেক বেশি হাইপ তুলছে যে পড়ে যায় সেরে যায়, ভাই আমি তো মেট্রো প্লাস নিয়ে উঠলাম, এর চেয়ে বড় কথা আর কী হতে পারে। হ্যাঁ, তাও আবার পিলিয়ন নিয়ে রাস্তাগুলো কভার করছি। তো এগুলো কিছুই না ভাই, আসলে মানসিকভাবে নিজেকে স্ট্রং রাখবেন, মনের শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। তো দার্জিলিং পাড়া এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাড়াগুলো বা পরিচ্ছন্ন পাড়াগুলোর মধ্যে একটা। যদিও এটা হচ্ছে আমার মুনলাই পাড়াটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। এদের মধ্যে নাকি কন্টেস্ট আমি যতটুকু শুনছি, ওরা আসলে কী করে মানে নিজেদের পাড়া পরিষ্কার করার জন্য নিজেরাই প্রতিদিন 5 মিনিট করে সময় ব্যয় করে, যার কারণে জায়গাটা অনেক সুন্দর থাকে আর কি। তো এদের থেকে আমাদের এই জিনিসটা শেখা উচিত। আর এখানে প্রচুর আনারস চাষ দেখতে পাচ্ছি, আর এখানে কলা চাষও সম্ভবত হয়েছে। ভাই কত কথা যে বলতে ইচ্ছে করতেছে, মানে সব কথা আটকে যাচ্ছে কেমন জানি এই সৌন্দর্যের কাছে। মানে অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর ভাই। ভাই না আসলে ভাই বুঝতে পারবেন না ভাই এটা কখন যে বন্ধ করে দেয়। আর রিকোয়েস্ট করছি ভাই, আপনারা পড়ার জন্য এখানে আসিয়েন না, হ্যাঁ ভিডিও ভাইরাল করার জন্য এখানে আসিয়েন না, না পড়ে কীভাবে উঠে যায় এটা প্রমোট করেন, মানুষজন আসুক দেখুক, হ্যাঁ নিজেকে নিজের কনফিডেন্ট লেভেলটা বাড়ান। হ্যাঁ, আমরা একটা জায়গায় ভয় পাইছিলাম, সেটা হচ্ছে ওই এক জায়গায় মানে পাহাড় কাটার ফলে পাহাড়ের মাটিগুলো রাস্তার উপর উঠেছিল আর কি। আর কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে মানে প্রচণ্ড পিচ্ছিল হয়ে গেছিলো। তো ওই জায়গাটাতে উঠার সময় একটু ভয় পাইছিলাম, নামার সময় তারও বেশি ভয় পাওয়ার কথা। যা দেখা যাক, রোদ উঠে গেছে, এতক্ষণ হয়তো শুকাইও যেতে পারে। দু তিনজন দু তিনজন করে করে এসে এই জিনিসগুলো ওদেরকে সেফলি রিকভার করে নিতে হবে। আমরা যখন হেঁটে হেঁটে আসতাম না, তখন এই দিকে কোনো একটা রাস্তা দিয়ে হেঁটে আসতাম, রাস্তাটা এখন অফ সম্ভবত। তো এদিকে চিংড়ি ঝর্ণা আছে একটা জায়গায়, একদম নতুন করা রাস্তার কারণে মানে রাস্তাটা এখন স্মুথ আছে, বাটার স্মুথ। সো ডাউনহিল শুরু। কেওক্রাডং থেকে নামার সময় মূলত সবগুলো ডাউনহিলই, আপহিল হচ্ছে উপরে যাওয়ার সময় আর কি মূলত। তো ডাউনহিলে আমি এখন ফার্স্ট গিয়ার আছি সম্ভবত, আমি সেকেন্ড গিয়ার দিলাম। সেকেন্ড গিয়ার ধরে আপনি ওই ক্লাচ টোটালি ছেড়ে দিবেন, ক্লাচ ধরার দরকারই নেই। আমি যেখানে হাতও ছেড়ে দিছি, পিছনের ব্রেক সামনের ব্রেক হালকা হালকা প্রেস করে করে আস্তে আস্তে নামবেন, তাহলে গাড়ি কনফিডেন্টলি নামবে, অতিরিক্ত স্পিডও গেইন করবে না, কারণ আপনি যে ক্লাচ ছেড়ে দিয়েছেন গাড়ি ইঞ্জিন ব্রেক হয়ে গেছে।
ঢালটা আসলে এই ক্যামেরা বোঝা যাবে না, আর হচ্ছে মারাত্মক। আমি সেকেন্ড গিয়ারে আছি এখন, সো খুব যে একটা প্যারা তা না ভাই। আপনি সিঙ্গেল আসলে একদম অনায়াসে উঠতে পারবেন, আর ডাবলে আসলে এই যে সেকেন্ড গিয়ার উঠছি না, এই সেকেন্ড গিয়ারে উঠতে পারবেন না, এটা আপনি একে ফার্স্ট গিয়ার লাগাইতেই হবে, আপনি যে গাড়ি নেন না কেন। হ্যাঁ, মানে আপনি যদি এখানের মুভমেন্টটা বুঝতে পারেন তাহলে সেকেন্ড গিয়ারও অনেক ঢাল কভার করে নিতে পারবেন, বাট রিস্ক না নেওয়ার জন্য বলছি আপনি ফার্স্ট গিয়ারে এই যে হালকা থ্রটল দিয়ে, মানে গাড়ি যতটুকু পাওয়ার দরকার ওইটুকু পাওয়ার দিয়ে দিয়ে আপনি উঠবেন, আর প্রয়োজনে এবার থ্রটল বাড়ি মেরে মেরে উঠতে হবে, তাহলে গাড়ি পাওয়ার পাবে, বুঝতে পারছেন না? এই যে সামনে হচ্ছে খাড়া ঢালটা, এটা একটু দেখাই, আমি একটু টেনে যাই, আমার ক্যামেরা চার্জ চলে যাবে। ও ওহ কি জোস ভিউ রে ভাই, কি জোস ভিউ দেখেন, with Metro Plus, thumbs up bro.